আইনজীবী জনাব জেড আই খান পান্না শেখ হাসিনার পক্ষে আইনজীবী হতে চেয়েছেন এবং সেটা হওয়া হচ্ছে না। টিবিএস একটা নিউজ করেছে এরকম, আমি যদি একটু পড়ি। এখানে বলা হয়েছে যে শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে লড়তে চেয়েছিলেন আইনজীবী জেড আই খান পান্না। এই আবেদনের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক মন্তব্য করেছেন, ট্রেন ছেড়ে যাওয়ার পর স্টেশন মাস্টারকে বলে ট্রেনে ওঠার সুযোগ নেই। গতকালই না আজই ইনফ্যাক্ট এই কথা বলছে ট্রাইব্যুনাল। আইনজীবী অলরেডি নিয়োগ দিয়েছে, এরপর এখন নতুন করে আর সুযোগ নেই বলা হচ্ছে। যারা পান্নাকে আমরা সম্ভবত পাঁচ আগস্টের পর দেখে চিনেছি আর কি, মানে একটা ওরে আমি অ্যাক্টিভিস্ট এটা বলা যায়, বলা যায় কেন বলছি, একজন পরিচিত লয়ার যখন তার লয়ার সত্তাকে বিসর্জন দিয়ে কথা বলেন তখন এরকম পারসেপশন আমাদের হতেই পারে। কিন্তু তারপরও তাকে এখানে দেয়া সুযোগ থাকলে দেওয়া উচিত কিনা সেটা নিয়ে কথা বলতে চাই। আমি একটু পেছনে যাই। আমাদের মনে আছে যে একজন ম্যাজিস্ট্রেট বা ইউএনও ডক্টর ইউনুসকে, মানে সাইদ এবং ডক্টর ইউনুসকে নিয়ে ফেসবুকে যাতা বলেছিলেন এবং তখন তার উপর ব্যাপারে যখন ব্যবস্থা নেওয়া হয়েছিল, তাকে সাসপেন্ড করা হয়েছিল, জনাব পান্না এটার বিরুদ্ধে খুব কঠোর বক্তব্য দিয়েছেন এবং বলেছিলেন যে ওটা ওই সরকারি কর্মকর্তার বাকস্বাধীনতা ছিল। মানে একজন সাধারণ মানুষ, আইন না জানা মানুষ যদি এই কথাগুলো বলতো ঠিক ছিল, একজন তথাকথিত প্রতিষ্ঠিত লয়ার বলছেন ওটা তার বাকস্বাধীনতা। মানে প্রজাতন্ত্রের কর্মচারী বলি আমরা আসলে সংবিধানে এটাকে, প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য আইন আছে, তারা কি করতে পারবেন কি করতে পারবেন না। একটা সরকার প্রধানের বিরুদ্ধে ডক্টর ইউনূসকে যে কুৎসিত ভাষায় তিনি আক্রমণ করেছিলেন ফেসবুকে, যে সরকারের হয়ে তিনি কাজ করেন সেই সরকারের প্রধানকে, এটা চাকরিবিধি এবং আইনের সুস্পষ্ট লঙ্ঘন ছিল। সুতরাং এটাকে বাকস্বাধীনতা যে আইনজীবী বলেন তার আসলে আইন বোঝাবুঝি নিয়ে সমস্যা আমরা আছে বলে ধরতে পারি। আসলে হয়তো আইন বোঝাবুঝি নিয়ে সমস্যা নাই, ওনারা দীর্ঘকালীন ধরে নেওয়া যায় প্রতিষ্ঠিত ভালো আইনজীবী, কিন্তু যখন কারো মধ্যে একটা সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান থাকে তখন তিনি বায়াসড হতেই পারেন। যাই হোক, এই কথাটা আনলাম, ওনার নাম আবার আসলো দেখে। আমি জানি না আইন কি বলে, হয়তোবা ট্রাইব্যুনাল যেটা বলেছে এটাই সঠিক, কিন্তু আমার মনে হয় বিশেষ কোনো বিবেচনা বা বিশেষ কোনো ব্যবস্থা যদি করা যায় যেন পান্নাকে শেখ হাসিনার পক্ষে লড়তে দেওয়া উচিত। শুধু পান্না না, সারা পৃথিবীর যে কোনোখান থেকে যে কোনো টপ লয়ার যদি এখনও চায় আসতে দেওয়া উচিত। আমরা শেখ হাসিনার বিচারটাকে কোনোভাবেই ন্যূনতম প্রশ্নবিদ্ধ করতে চাই না। এই আইসিটিতেই শেখ হাসিনা জামায়াতের নেতাদেরকে যেভাবে ফাঁসি দিয়েছিলেন, শেখ হাসিনা দিয়েছিলেন, কিন্তু ট্রাইব্যুনাল টেকনিক্যালি আদালত এবং বিচার বিভাগ টিভাগ স্বাধীন টাধীন আমি ওভাবে বলছি না, এইসব কুতর্কে যাচ্ছি না। শেখ হাসিনা তার এক্সিকিউটিভ ডিভিশন দিয়ে এগুলো করেছেন, এগুলো আমরা জানি। সেই একই রকম না হলেও তার কাছাকাছি কোনো প্রশ্ন যাতে শেখ হাসিনার বিচার নিয়ে না ওঠে, আমরা এটা খুব মন থেকে চাই। না পান্না না, পৃথিবীর শ্রেষ্ঠতম আইনজীবীরা গেলেও শেখ হাসিনার বিরুদ্ধে মানে পক্ষে দাঁড়িয়ে বিরুদ্ধে যেসব তথ্য প্রমাণ আমাদের হাতে আছে, মানে শেখ হাসিনার কপাল খারাপ আমি প্রায় বলি, তার বিচার তো বটেই, আওয়ামী লীগ বহু বহু বছর সাধারণ মানুষের কাছে মৃত থাকার মতো যথেষ্টের বেশি জেনুইন ডেটা আমাদের হাতে আছে, ছড়িয়ে আছে, ভিডিও ডকুমেন্টারি তৈরি হচ্ছে। সো আমাদের এই ধরনের ভেরিফাইড ডেটা যে পরিমাণ আছে সেগুলো শেখ হাসিনার কোনো শাস্তি ঠেকানো আসলে কোনো বাধা দিতে পারবে না, শাস্তি তারা ঠেকাতে পারবেন না। সুতরাং অন্তত এই ধোঁয়া যাতে তোলা না হয় শেখ হাসিনার পক্ষে একজন আইনজীবী, কারণ অনেকে তো আসলে নিয়ম জানেন না, কোর্ট জানেন না, বোঝেন না, মানে চেয়েছিলেন কিন্তু দেওয়া হয় না, এটা সরকারের চক্রান্ত, এসব বলে ক্যাম্পেইন করা হতে পারে। সে কারণে আমার মনে হয় কোনো বিশেষ বিবেচনা যদি থাকে, কোনো বিশেষভাবে যদি এটা ব্যবস্থা করা যায়, যেন পান্নাকে লড়তে দেওয়া উচিত এবং তিনি তার নেত্রীর জন্য লড়ুক, কোনো অসুবিধা নেই।